আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, গাদা পানি খা ঘোলাটে করে, এরকম কিছু জানোয়ার আছে, জানোয়াররা পানি খাওয়ার আগে পানিটাকে ময়লা করে তারপরে পানিটা খা, আর মানুষ খা পরিষ্কার পরিচ্ছন্ন পানি। অনুরূপ ভারতের হিন্দুত্ববাদী উগ্রবাদীরা এখন এই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। উগ্রবাদীরা এবার হুমকি দিয়েছে তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতে তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেবে ভারতের উগ্রবাদীরা। ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় সম্রাট শাহজাহানের নির্মিত অমূল্য নিদর্শন তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার তেসরা ডিসেম্বর আগ্রায় উত্তরপ্রদেশের রাজ্য পর্যটনের আঞ্চলিক অফিসে ইমেলে এই হুমকি দেওয়া হয় বলে জানিয়েছে উত্তরপ্রদেশের পুলিশ। ইমেলে এই হুমকি পাওয়ার পর উত্তরপ্রদেশের পুলিশ মঙ্গলবার তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের বোমা কিংবা বিস্ফোরণের সন্ধান পায়নি পুলিশ। প্রিয় দর্শক, নিজের বাড়ি নিজে উড়িয়ে দেওয়ার মতন আত্মঘাতী কাজটা করবে এবার ভারতের উগ্রবাদীরা। এক এক করে মসজিদ ভাঙতে ভাঙতে এবার তাজমহল ভাঙতে গিয়েছে। এই ভিক্ষুকের জাতি জানে না যে এই তাজমহল দিয়ে এদের পেটের আহার জোগাড় হয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা ভারতে ঘুরতে আর ভ্রমণ করতে গিয়ে ডলার, ইউরো, পাউন্ড খরচ করে সেখানে তাজমহল দেখতে, আর এদের হোটেল, রেস্তোরাঁ সহ পর্যটনের গাড়ি, বিমানের প্লেনের টিকিট সব কিছু বিক্রি হয় তাজমহলের মতন। তাদের এখানে নির্ধারিত বেশ কয়েকটি নির্দেশনামূলক জায়গা, যেই জায়গাগুলা মানুষ দেখার জন্য আবেগ আপ্লুত হয়, মানুষ ইতিহাসের সাক্ষী দেখতে যায়, সেই জায়গাগুলা যদি ওরা উড়িয়ে দেয়, ভেঙ্গে দেয়। একবার ওরা বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির করেছে, ওই বাবরি মসজিদ দেখতে পৃথিবী থেকে বহু মানুষ যেতেন, কারণ ওইটা ইতিহাসের সাক্ষী হিসাবে, হাজার বছরের ইতিহাস হিসাবে বাবরি মসজিদের মানুষ দেখতে যেতেন। আর এখন তারা যদি তাজমহল ভেঙ্গে দেয় তাহলে আরো ভালো হবে। আমি বলবো যে সাব্বাস ভারতীয় উগ্রবাদীরা, তোমরা এভাবে তোমাদের ইতিহাসের কেল্লা ভেঙ্গে দাও, তাজমহল ভেঙ্গে দাও, দিল্লির গেট ভেঙ্গে দাও, সব ভেঙ্গে দেওয়ার ঘোষণা দিয়েছে ইতিমধ্যে তারা। তাই এরই মাঝে ফকির হওয়ার জন্য, ভিক্ষুক হওয়ার জন্য এই আলামতগুলা নরেন্দ্র মোদীর সময় ভারত যে ভিক্ষুক হবে, পৃথিবীর পাশে যে তারা হাত বিছাবে খাবারের জন্য, সেই ব্যবস্থা তারা নিজেরাই করবে। নিজেরা করার জন্যই এই কাজগুলা করছে এবং করবে বলে আমি মনে করছি। দেশটির বার্তা সংস্থা এ এন আই এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বোমা হামলা চালিয়ে তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এই হুমকি দিয়ে উত্তরপ্রদেশের পুলিশের কাছে একটি ইমেল পাঠিয়েছে অজ্ঞাত ব্যক্তি। পরে পুলিশ সদস্যরা তাজমহলের ভিতরে ও আশেপাশের এলাকায় ব্যাপক তল্লাশির অভিযান চালিয়েছে। তবে সেখান থেকে কোনো ধরনের বিস্ফোরক কিংবা কোনো বোমা উদ্ধার করতে পারে নাই পুলিশ। এই ঘটনা তদন্তে উত্তরপ্রদেশের সাইবার ক্রাইম বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাইবার ক্রাইম বিভাগ ইতিমধ্যে হুমকিদাতার অবস্থান শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ইমেলে হুমকি পাওয়ার পরপরই তাজমহলের ভিতরে ও বাইরে তল্লাশি চালানো হয়। ভিতরে এবং বাহিরে যখন তল্লাশি চালাইছে, ওখানে কি ভারতীয়রা ছিল নাকি ভিন্ন দেশের পর্যটকরা ছিল? যে সমস্ত দেশের পর্যটকরা শুনবে যে এখানে বোমা আছে, বোমা থাকতে পারে, এই ভয়ে পরবর্তীতে আর কোনো পর্যটক যাবে কিনা তাজমহলে, সেটা এখন বিবেচনার বিষয়। ভারতের কেন্দ্রীয় ও আধা সামরিক বাহিনী সিআইএসএফ এর জওয়ানরা দীর্ঘক্ষণ ধরে এই তল্লাশি চালিয়েছে। একটা স্পেশাল ফোর্স যখন তল্লাশি চালিয়েছে, তখন মানুষের ভিতরে, পর্যটকদের ভিতরে, ঘুরতে যাওয়া মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করবে, এটাই স্বাভাবিক। এছাড়া তাজমহলের আশপাশে এলাকায়ও তল্লাশি চালানো হচ্ছে, তবে এখন পর্যন্ত সন্দেহজনক কোনো বস্তু উদ্ধার করা যায়নি। প্রিয় দর্শক, ইত্তেফাক পত্রিকায় নিউজটা করেছে, আপনাদের সামনে আমি তুলে ধরেছি। যারা যেরকম তাদের জন্য সেরকমটাই হবে। তারা মুসলমান মারতে মারতে, মুসলমানকে ধ্বংস করতে করতে এখন তাদের দেশে সম্রাটরা, মুসলমানরা যে জিনিস তৈরি করে দিয়ে গিয়েছে, যার মাধ্যমে ওরা উপার্জন করছে ডলার, ইউরো, পাউন্ড, এদের বৈদেশিক মুদ্রা উপার্জনের জায়গাটা বন্ধ করে দেওয়ার জন্য এই ধরনের কাজগুলাতে ওরা হাত দিয়েছে। নিজেরাই নিজেদেরকে ধ্বংস করবে, অন্য কেউ তাদেরকে মনে হয় না ধ্বংস করে দিতে হবে। কারণ প্রিয় দর্শক, শেখ হাসিনার পরাজয়ের আগ মুহূর্তে প্রবাসীরা যখন রেমিটেন্স স্টপ করেছিল, শেখ হাসিনার উপায়টা কি হয়েছিল? ব্যাংকে কোনো রেমিটেন্স পাচ্ছিলেন না, বিদেশ থেকে কোনো কিছু কিনতে পারছিলেন না, বিদেশি মুদ্রা ছাড়া বিদেশ থেকে কেনা যায় না। তারপরে রিজার্ভের টাকা দিয়ে কিনতে কিনতে এক সময় রিজার্ভ যখন আমাদের শূন্যের কাছাকাছি চলে যাচ্ছে, তখন তরুণ সমাজ জেগে উঠেছিল হাসিনা স্বৈরাচারকে বিদায়ের জন্য। আর সেই কারণে প্রবাসীদের রেমিটেন্স বন্ধের কারণে যদি হাসিনা বিদায় নিতে হয়, তাহলে এত লক্ষ লক্ষ কোটি মানুষ যেখানে ভারতে ঘুরতে যা, তাদের ঘোরা এবং তাদের দেখার জায়গাগুলো যদি ওরা নিজেরা নষ্ট করে ফেলে, তাহলে ওরা কত মিলিয়ন ডলার, পাউন্ড, ইউরো প্রতি বছর লস করবে পর্যটকদের কাছ থেকে। ইতিমধ্যে শুনলাম বাংলাদেশের পর্যটক না যাওয়ার কারণে কলকাতা সহ বিভিন্ন জায়গায় ওদের হোটেল, রেস্তোরাঁ সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, বেচাকিনি হচ্ছে না, দোকানপাটে কান্নাকাটি চিল্লাফাল্লা করছে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, শুধুমাত্র বাংলাদেশ একটি ছোট্ট দেশ, কতজন পর্যটক বাংলাদেশ থেকে যা, আর পৃথিবীর বড় বড় দেশ থেকে কত পর্যটক ভারতে যা। তাই পর্যটকদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে ওরা নিজেরাই, তাই নিজেরাই নিজের পায়ে কুড়াল মারবে। এই জন্য আমাদের দুঃখ পাওয়ার কিছু না, বরঞ্চ ওই কুলাঙ্গাদের শাস্তি নিজেদের শাস্তি নিজেরাই দিবে, এটা আমার প্রত্যাশা থাকবে। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।